ছোটবেলায় আমার দিদা কলা পাতা দিয়ে bhetki macher paturi করে উনি খাইয়েছিলেন, আজও সেই স্বাদ আমার মুখে লেগে আছে। আজকে আমি সেই ভেবে ভাবলাম কলা পাতা দিয়ে যখন দিদা খাইয়েছেন, তাহলে আজকে আমি কচু পাতা দিয়ে bhetki macher paturi করে দেখি জিনিসটা কেমন লাগে খেতে। আর উনি সমস্ত কিছু শিলনোড়াতে বেটে করেছিলেন, আজ আমি শিলনোড়াতে বেটেই ভেটকি মাছের কচু পাতা দিয়ে পাতুরিটা তৈরি করব। চলুন দেখি এই রেসিপিটার জন্য আমার কি কি উপকরণ লাগছে। আমি এখানে ভেটকি মাছের পাতুরির পিস নিয়ে নিয়েছি। প্রথমেই আমি লেবু ও লবণ একটু গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 30 মিনিটের জন্যে। এই ভেটকি মাছের সঙ্গে আমি কচি দেখে কচুর পাতা নিয়ে নিয়েছি। আমার এখানে লাগছে কাঁচা লঙ্কা, নারকেল। এখানে আমি দুই রকমের সর্ষে নিয়ে নিয়েছি, সাদা সর্ষে ও কালো সর্ষে, আর কিছুটা পোস্ত, সঙ্গে লবণ, সর্ষের তেল, হলুদ, কাজু বাদাম কিছুটা নিয়ে নিয়েছি। সর্ষে, পোস্ত, কাজু বাদাম, নারকোল, কাঁচা লঙ্কা এই সমস্ত আমি শিলনোড়াতে বেটে নেব। এরপর এর মধ্যে আমি আন্দাজ মতন হলুদ দিয়ে দিলাম, এরপর লবণ আন্দাজ মতন, আর কিছুটা সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মেখে নেব এটাকে। এরপরে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে আরেকটু ভালো করে মেখে নেব।
মাছগুলো আমার সুন্দর করে মশলার মধ্যে মাখা হয়ে গেল। এবারে আমি কচু পাতার মধ্যে মাছগুলো দিয়ে তৈরি করে নেব। একটা সুতো দিয়ে আমি এই কচু পাতাটাকে ভালো করে বেঁধে নেব। এইরকম করে আমি বাকি মাছগুলো তৈরি করে নেব। এবার আমি গ্যাস ধরিয়ে নিচ্ছি, একে একে সমস্ত পাতুরিগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সব কটা কচুর পাতা দিয়ে bhetki macher paturi তৈরি করতে বসিয়ে দিলাম। এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে উল্টিয়ে দেব। আবারও আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার এগুলো হয়ে গেছে। এবার আমি এক এক করে নামিয়ে নেব। একে একে আমি সবকটা ভেটকি মাছের কচু পাতা দিয়ে পাতুরিগুলো করে নেব। তৈরি হয়ে গেল আমার কচু পাতা দিয়ে bhetki macher paturi. এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে খাবেন ও আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।